আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, অনেক আকাঙ্ক্ষিত সমাজসেবা অধিদপ্তরের বিশাল বড় একটি হট, মানে যেটা বলবো যে ফাটাকিষ্ট একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এসে পড়েছে যে ইউনিয়ন সমাজকর্মী পদে বিশাল বড় নিয়োগ, যেখানে আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আজকে আমি এই ভিডিওতে শেষ বিষয় নিয়ে আলোচনা করব, আবেদনের নিয়ম কি, পদ এবং সেই পদের কাজ কি, সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের সময় আর নষ্ট করতে চাই না। এখন আপনারা কিন্তু অনেকদিন যাবত কিন্তু এই নিয়োগটার জন্য অপেক্ষা করতেছেন, সেই নিয়োগটা কিন্তু যেটা অপেক্ষাকৃত নিয়োগ সেটা চলে এসেছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় সমাজসেবা অধিদপ্তরের নিম্ন শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট থেকে আবেদন আপনারা করতে পারবেন টেলিটকের মাধ্যমে। এখন কি পদ রয়েছে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে পদের নাম, কতটি পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না পারবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন। চলুন শুরু করা যাক। বিশাল বড় নিয়োগ। আর পদের নাম হলো আপনার সমাজকর্মী ইউনিয়ন। এটা কিন্তু ইউনিয়ন সমাজকর্মী যে সমাজসেবা অধিদপ্তরের সব থেকে জনপ্রিয় পদ ইউনিয়ন সমাজকর্মী পদ। বেতন গ্রেড 16 নম্বর গ্রেড, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। প্রথম অবস্থায় ১৬,০০০ টাকার মতো বেতন পাবেন। খাত হলো রাজস্ব খাত। আগে বলে দেই, সরকারি চাকরিতে কিন্তু আপনারা সকলে অবগত আছেন যে পেনশন বন্ধ হয়ে গেছে। রাজস্ব খাতের এইটাই লাস্ট, এইটাই আপনি রাজস্ব খাতের এইটাই চান্স আছে। আগামী ২৫ সাল জুন জুলাই মাসের আগে যদি এই রাজস্ব খাতের চাকরি নিতে পারেন পেনশন পাবেন, না হলে আর পেনশন পাবেন না, অলরেডি ক্লিয়ার। রাজস্ব খাতের চাকরি পদ সংখ্যা হলো ২০৯টি, একটি দুইটি পদ না, ২০৯টি বিশাল বড় নিয়োগ, একটি দুইটি পদ না, ২০৯টি বিশাল বড় নিয়োগ, বিশাল বড় নিয়োগ ভাই। আপনি এই সুযোগ কিন্তু হাল ছাড়া যাবে না, বিশাল বড় নিয়োগ। এখানে শিক্ষাগত কি প্রয়োজন আছে আপনাদের আবেদন করতে? আরেকটা কথা বলে দেই, আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান, ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এইখানে যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে ইউনিয়ন সমাজকর্মী পদ যে রয়েছে যে সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তরের আপনার ইউনিয়ন যে সমাজকর্মী পদের এই পদের কিন্তু আপনারা ঘরে বসে আবেদন করতে চাইলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনারা এই পদটা কিন্তু ইউনিয়ন সমাজকর্মী পদে কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। এখন কোন স্বীকৃত বোর্ড অর্থাৎ ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় বিভাগ হলে আপনারা আবেদন করতে পারবেন, সমমানের পরীক্ষায় পাশ থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ৩৫ বছর শিথিলযোগ্য, এটা কিন্তু বলে দিয়েছে যারা বিভাগীয় প্রার্থী। এখন কোন কোন প্রার্থীরা আবেদন করতে পারবেন না, কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না, তাদের জন্য দুঃসংবাদ রয়েছে। যেমন রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় প্রার্থীরা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। যারা এতিম এবং শারীরিক প্রতিবন্ধী যারা আছেন। এখন আবেদন করা পদ্ধতি কি? আবেদন করা পদ্ধতি অবশ্যই কিন্তু এখানে বলে দিচ্ছে 18 থেকে 30 বছর, মুক্তিযোদ্ধার জন্য 32 বছর, মুক্তিযোদ্ধার যাদেরই আছে তাদের জন্য 32 বছর, সকল বিষয় কিন্তু দেওয়া আছে যত আবেদন নিয়মাবলী। এখন আবেদন কবে থেকে শুরু? আবেদন শুরু হবে ভাই বুধবার থেকে, আগামী বুধবার 12/6/2024 সকাল 10টা থেকে আবেদন শুরু, যা চলবে 18/7/2024 রাত 12টা পর্যন্ত কিন্তু আবেদন চলবে। তাই আপনারা যারা আবেদন করতে চান, ঘরে বসে আবেদন করতে চাইলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করবেন এবং অবশ্যই অবশ্যই যারা আবেদন করবেন অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার এখান থেকে সাজেশন পাবেন, এটা নিয়ে অবশ্যই পড়বেন। তাই যারা আবেদন প্রার্থী আছেন অবশ্যই আবেদন করবেন। এই যে সমাজসেবা অধিদপ্তরের বিশাল বড় নিয়োগ 209 পদে রাজস্ব খাতের নিয়োগ কিন্তু এটা, ঠিক আছে। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবেদন ফি কিন্তু 200 টাকা ভাই, এখানে কিন্তু সরকারিভাবে 223 টাকা কিন্তু আবেদন ফি কিন্তু আপনি দিতে হবে। এটা যারা আবেদন করবেন সর্বোপরি এটার যারা সরকারি খাতে কিন্তু 223 টাকা ফি কিন্তু এখানে দিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো ধরনের তথ্য, কোনো ধরনের বিষয় যদি জানার থাকে সেই বিষয় কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন এবং আপনারা অবশ্যই ফেসবুক পেজে আপনারা কিন্তু এখানে মেসেঞ্জার অপশন আছে, সেখানে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। আমি সম্পূর্ণ বিষয় কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই সকল প্রকার আপডেট, এই পদের কাজ কি, এই নিয়ে কিন্তু কিছুক্ষণের মধ্যে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আসবে, তাই চোখ রাখতে পারেন আমার ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ আপডেট পেতে। ভালো থাকবেন আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে।